বর্ধমান বিশ্ববিদ্যালয়ে থার্ড সেমিস্টারের ফিলোসফি অর্থাৎ দর্শনের মেজরের পেপারটা, মেজর ওয়ানটা কি পরীক্ষায় এসেছিল দু হাজার চব্বিশ সালে, অর্থাৎ প্রথম পরীক্ষায় কি এসেছিল এক ঝলক দেখে নাও। দেখো, তোমরা জানো তোমাদের পঁচাত্তর নম্বরের পরীক্ষা, তার মধ্যে ষাট নম্বর হচ্ছে গিয়ে লেখা পরীক্ষা, আর দশ নম্বর ইন্টারনাল, পাঁচ নম্বর অ্যাটেন্ডেন্স। এই ষাট নম্বর লেখা পরীক্ষায় কি এসছে একবার দেখে নাও দু হাজার চব্বিশ সালে তোমাদের থার্ড সেমিস্টারে কি প্রশ্ন, মেজর ওয়ান। এখানে তোমাদের দেখো দু নম্বরের দশটা করতে হবে, দু নম্বরের প্রশ্ন দশটা করতে হবে, থাকবে মোট পনেরোটা, দশ গুণে কুড়ি নম্বর। কি প্রশ্ন দিয়েছে দেখো, একের এ, কান্টের মতে ইন্দ্রিয়বৃত্ত কি বা কান্টের মতে ইন্দ্রিয়বৃত্তি কি, ঠিক আছে। দু নম্বর বি নম্বর দেখো, An Essay Concerning Human Understanding গ্রন্থটি কার লেখা, এই বইয়ের কোন অংশে ধারণার উৎস বিষয়ে আলোচনা হয়েছে? বি নম্বর। সি নম্বর, লক দ্রব্য বলতে কি বোঝেন? ডি, জ্যোতির্বিদ্যায় কোপার্নিকীয় বিপ্লব কি? ই, ইজি ইস্ট পারসিপি বাকলিও এই সূত্রটির আক্ষরিক অর্থ পরিস্ফুটিত করো। এফ, হিউমকে অনুসরণ করে ধারণা সম্বন্ধে বিষয়ে একটি বচনের দৃষ্টান্ত দাও। জি, লক মুখ্য গুণ বলতে কি বোঝেন? এইচ, প্রতিরূপ কি কি? জে, বিবর্ত কি? কে, অর্থাপত্তি কাকে বলে? এল, সমজাতীয় ভেদ কি? এম, শঙ্কর কর্তৃক স্বীকৃত অধিবিদ্যার দুই রকম শক্তি উল্লেখ করো। এন, ব্রহ্মশব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি? ও, কোন কোন ভারতীয় দর্শন সম্প্রদায় অনুপলব্ধিকে একটি স্বতন্ত্র প্রমাণরূপে স্বীকার করেন? এই হচ্ছে মোট পনেরোটা প্রশ্ন, পনেরোটার মধ্যে তোমাদের যে কোনো দশটা করতে হবে। তারপরে দেখো দু নম্বরের জায়গায় কি দিয়েছে, নিম্নলিখিত যে কোনো চারটি প্রশ্ন উত্তর দাও। এখানে তোমাদের কি আছে, পাঁচ গুণ চার, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নের জন্য পাঁচ নম্বর বরাদ্দ আছে, চারটে করবে চার পাঁচে কুড়ি নম্বর। কি দিয়েছে দেখো, হেগেল প্রবর্তিত দ্বান্দ্বিক পদ্ধতির একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। বি, লক মুখ্য গৌণগুণের মধ্যে যে পার্থক্য করেন তা বাকলি কিভাবে খণ্ডন করেছেন ব্যাখ্যা করো। বাকলি বলতে বাকলি হবে এটা, ঠিক আছে। সি, হিউমকে অনুসরণ করে ধারণা ও মুদ্রণের মধ্যে পার্থক্য লেখো। ডি, অদ্বৈতবাদ ও বিশিষ্টাদ্বৈতবাদের মধ্যে প্রভেদ নিরূপণ করো, প্রভেদ বা পার্থক্য। ই, রামানুজের মতে ঈশ্বরের স্বরূপ ব্যাখ্যা করো। এফ, দৃষ্টাবর্তী কি, শ্রুতাপত্তির সঙ্গে এর প্রভেদ কি, মীমাংসকদের অনুসরণে ব্যাখ্যা করো। এই মোট ছটা প্রশ্ন, তোমাদের যে কোনো চারটে করতে হবে। তারপরে দেখো দশ নম্বর তিনের দাগে কি দিয়েছে, নিম্নলিখিত যে কোনো দুটি প্রশ্ন উত্তর দাও। কত করে আছে নাম্বার, দশ করে, দশ গুণ দুই সমান কুড়ি নম্বর আছে। কি প্রশ্ন দেওয়া আছে দেখো, চারটে প্রশ্ন দেওয়া আছে, তোমাদের যে কোনো দুটি করতে হবে। এ, তোমাদের একটা কথা বলে দিই, তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, দেখবে আমি এইভাবে তোমাদের প্রশ্নপত্র নয়, তোমাদের প্রশ্নপত্রের সাথে সাথে প্রত্যেকটা পেপারের সাজেশন করে দিচ্ছি, তার মধ্যে star marks very important, star marks করে দিচ্ছি। তোমাদের মেজর সেকবার সমস্ত পেপারের সাজেশন তোমরা হাতের মুঠোয় পেয়ে যাচ্ছ। তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর তোমরা কমেন্ট করে আমাকে জানাও যে তোমাদের কোন বিষয়ে জানার আছে বা কিছু বলার থাকলে আমাকে জানাও, আমি তোমাদেরকে যথাযথ চেষ্টা করব সেগুলো সলভ করার। দেখো তিনের এ, লক প্রণীত জ্ঞানতত্ত্ব সবিচার ব্যাখ্যা করো। বি, জ্ঞানতত্ত্বে কান্টের কোপার্নিকীয় বিপ্লবীর বা বিপ্লবের তাৎপর্য প্রস্তুত করো। সি, প্রামাণ্যবাদ কি, মীমাংসাসম্মত প্রামাণ্যবাদ ব্যাখ্যা করো। ডি, রামানুজ কীভাবে শঙ্করের মায়াবাদ খণ্ডন করেন তা আলোচনা করো। এই হচ্ছে টোটাল ষাট নম্বর প্রশ্ন। দেখো।